আগে যখন ওয়ালেট ক্রিয়েট করার অপশান দিয়েছিল, ওয়ালেট ক্রিয়েট করার পরে অনেকে সিক্রেট ফ্রেজটা হারিয়ে ফেলেছিল এবং তারা কোনোভাবেই তাদের ওয়ালেটটা রিকভার করতে পারছিল না। ওই জন্য নতুন করে আবার ওয়ালেট ক্রিয়েট করার জন্য অপশান দিয়েছে, ঠিক আছে? তো কীভাবে এটা আমরা ক্রিয়েট করব? আমরা যদি ওয়ালেট সেকশনের মধ্যে চলে যাই, এখানে রি রিজেনারেট ওয়ালেট বলে নিচে একটা অপশান দেখতে পাচ্ছি আমরা, রিজেনারেট ওয়ালেট, আমরা ওই অপশানে ক্লিক করব। ওই অপশানে ক্লিক করার পরে আমাদের এরকম একটা পেজ চলে আসবে। তো নিচে যেটা লেখা আছে কনফার্ম অ্যাকশনের নিচে লেখা আছে রাইট জেনারেট, ওখানে রাইট রিজেনারেট, রিজেনারেট কথাটা ওখানে লিখতে হবে আমাকে, ঠিক আছে? তো আমি ওখানে রিজেনারেট অপশান, রিজেনারেট কথাটা লিখছি। রিজেনারেট কথাটা লেখার পরে রিজেনারেট অপশানে আমি ক্লিক করব। দেখো আমাকে কিন্তু সিক্রেট ফ্রেজটা দিয়ে দিয়েছে। তো এই যে সিক্রেট ফ্রেজটা তোমাদের এখন দিচ্ছে এটা কিন্তু আর হারিও না, আর কিন্তু ওরা অপশান দেবে না, ওরা কিন্তু বলেই দিয়েছে যে এইটাই লাস্ট টাইম। সুতরাং এই সিক্রেট ফ্রেজটা কিন্তু সবাই সেভ করে রেখে দেবে, ভুলেও যেন এটা কেউ হারিয়ে ফেলো না। এটা সবাই clip to copy to clipboard করবে, যে কোনো একটা হোয়াটসঅ্যাপ বা কোথাও সেন্ড করে দিয়ে তোমরা ওটা লিখে রেখে দেবে কিন্তু ভালো।